আগের দিন তিন যুবকের হুমকি, পরের দিন পোড়া দেহ উদ্ধার। মির্জা বাজার সংলগ্ন এলাকায় ত্রিশ বছর বয়সী এক গৃহবধূর মৃত্যুর ঘটনায় বাড়ছে ধোঁয়াশা। স্বামীর বয়ান অনুযায়ী মহিলার একটি ছবি নিয়ে ব্ল্যাকমেইলিং করছে, ঘটনায় নাম উঠে আসছে বিধায়কের ভাইপোর। আগের দিন কাকড়াবন থানার দ্বারস্থ হয়েছিলেন গৃহবধূ। পরের দিন মির্জা বাজার এলাকায় বরোদা ব্যাংকের পাশে পড়ে অর্ধেক ছাই হয়ে যাওয়া দেহ উদ্ধার। কিন্তু খবর পেয়ে ও পুলিশের গড়িমসি ভাব, সব মিলিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে মির্জার স্থায়ী বাসিন্দা পঙ্কজ সরকার এবং তার স্ত্রী অঞ্জলি সরকারকে মির্জা বাজারে এক দোকানে গিয়ে বেধড়কভাবে মারধর করেন স্থানীয় বিধায়কের ভাইপো মান্না মজুমদার সহ চার যুবক। মহিলাকে বেধড়ক মারধর করেন এবং মহিলার শরীরের বিভিন্ন অংশ ব্লেড দিয়ে আঘাত করেন। এতে মহিলার পুড়ে শরীরে লাল হয়ে যায়। এই ঘটনার রাতে মহিলা প্রাণ বাঁচাতে কাকড়াবন থানাতে ছুটে আসেন। বিধায়কের ভাইপো মান্না মজুমদারের দিকে অভিযোগ, মান্না গোটা এলাকায় প্রতিনিয়ত উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করে রেখেছে। বৃহস্পতিবার রাতের ঘটনায় মহিলা এবং তার স্বামী নির্যাতন সহ্য না করতে পেরে কাকড়াবন থানাতে এসে প্রাণ ভিক্ষে চায়। মহিলা ও তার স্বামী যখন কাকড়াবন থানাতে আসছিল তখন মান্না মজুমদার সহ চার যুবক তাদের পেছনে একটি গাড়ি দিয়ে ধাওয়া করেন। কাকড়াবন থানাতে মহিলা সহ তার স্বামী বাড়ি ফিরে যাওয়ার পর বৃহস্পতিবার রাত ভোর রাতে হঠাৎ মহিলার অগ্নিসংযোগ হয়ে বাড়ি থেকে দুশো মিটারের দূরে রাস্তাতে মৃতদেহ পাওয়া যায়। এখন মৃতদেহ উদ্ধারের পর প্রশ্ন উঠছে, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা? এদিকে অঞ্জলি সরকারের স্বামী পঙ্কজ সরকার খুন বলে দাবি করেন। গোটা ঘটনাটি নিয়ে কাকড়াবন থানার ওসি আমতা আমতা সুরে কথা বলছেন। প্রশ্ন উঠছে, এই গৃহবধূকে যখন হুমকি দেওয়া হচ্ছিল, মারধর করা হয়েছে, তখন পুলিশ কেন সুরক্ষা নিশ্চিত করতে পারল না? মান্না মজুমদার একজন বিধায়কের ভাইপো, তাই সাধারণ মানুষ জানতে চাইছে এই ঘটনার মূল রহস্য কি, বা মান্না মজুমদার আসলে কি এই ঘটনায় জড়িত? স্থানীয়দের একাংশের মতে গৃহবধূর সঙ্গে মান্না মজুমদারের অবৈধ সম্পর্ক ছিল। যদিও tripura public opinion News এই ঘটনার মূল রহস্য উন্মোচন করতে চেষ্টা করছে। Bureau report, Tripura public opinion news.
আমি মোবাইলে রেকর্ডিং করছিলাম, থানার রেকর্ডিং করে আমরা তদন্ত থানার দিছি। তো এই থানাতে কালকে এই জিতেন্দ্র মুন্দার ভাতিজা মান্না মজুমদার, এরপরে দিয়ে এর পিসতো ভাই এই টিঙ্কল দাস, এরপরে জুটো ফুচকা আর লিটন দাস, এরপরে দিয়ে হয়েছে আকাশ। আমরা কালকে রাত্রে দোকানে এগারো সাড়ে দশটা এগারোটার মধ্যে তারা মারছে, ওগুলো মারছে, আমার ঘরে ব্রেড দিয়ে পর্যন্ত কাটছে। তারপরে দুটোর সময় যাই ঘুমাইছি, ঘুমানোর পরে এবার সকালবেলা আমার মামা কইতেছে বউ কই, আমার বউ হয়ে গেছে। কারণ বউ আমার বউ কীভাবে মরছে আমরা করতে পারি না, মানে আগুন লাগে লাগছে, অনেক কীভাবে লাগছে আমরা এটা করতে পারি, নিজে লাগাইছে না কেন।
কি কারণে আপনার স্ত্রীর সঙ্গে এসব?
এক আমার পার্সোনাল ছবি নিয়ে ব্ল্যাকমেল করছিল একটা ছেলে লিটন দাস। লিটন দাস আমার পার্সোনাল ছবি নিয়ে ব্ল্যাকমেল করেছে, এটা একটা রিলেশন চাইছে, চাইতে চাইছে আস্তে আস্তে নিজে নিজে সামলাতে তো সামলাতে পারছে না। লিটন দাসের গাড়ি মানে মোবাইল আনানোর পরে মোবাইল চুরি করে, এই মোবাইলটা এখনও তার কাছে আছে।